poriborton স্বরচিত কবিতা। রাস্তার ওপারে জরাজীর্ণ সে গাছটার দিকে লক্ষ্য করেছ কখনো? আমি রোজ তাকে তাকিয়ে দেখি, সে একইভাবে দাঁড়িয়ে আছে এখনো। গাছটার না আছে ডালপালা, না আছে তার সবুজের আবেশ। জরাজীর্ণ ডালপালাগুলোকে তুলে রেখেছে শুধু আকাশের দিকে চেয়ে। চারিপাশে বেড়ে ওঠা গাছপালাগুলো ডালপালায় ভর্তি, সবুজের মায়া খেলা শুধু। পাখিরা এসে ভিড় করে, শান্ত ছায়া খোঁজে শত শত পথিক। সেই শুধু আফসোস করে, একদিন যে তারও ছিল এই প্রতীক। আজ শুধু রয়ে গেছে মায়াটুকু। অতীতের কথাগুলো মনে পড়ে আর ভাবে তারও ছিল এই ছায়াটুকু। একদিন সেও আশ্রয় দিয়েছিল তাদের, আজকে যারা অবহেলা করে তারে। জেনে নিয়েছে সব প্রকৃতির খেলা, হয়তো কোনো একদিন আমার জন্য জল ফেলবে তারা। হয়তো কারো মনে হবে একদিন, এখানেই তো ছিল সেই গাছটা, ফিরে আসবে না আর কোনো দিন। তাই সময়ের সাথে ভুলে যায় সবে, যে থাকার থেকে যায়, যে পড়ে থাকে সব বলে মিছে। poriborton। রাস্তার ওপারে জরাজীর্ণ সেই গাছটা।